আসসালামু আলাইকুম। হাই প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সবেদা। দারুণ না? এটা নিয়ে কিন্তু একটা কাহিনী আছে, দারুণ একটা কাহিনী আছে, আমি আপনাদেরকে বলতেছি কাহিনীটা। এটা হচ্ছে সবেদা, অ্যাজ লাইক মানে মিষ্টির মতো দেখতে, যেমন মিষ্টি গোল। তো ঘটনা হয়েছে যে জাস্ট এই কিছুক্ষণ আগে আমি এশার নামাজ পড়তে গেছিলাম। তো এশার নামাজ পড়ে আমি যখন বের হয়েছি, বের হওয়ার পরে যে দেখি এক ভ্যানে এক মুরব্বী বসে বসে এই সবেদাগুলো বিক্রি করতেছে। তাও আমি চলে আসতেছিলাম, পরে হঠাৎ করে মনে হইলো যে আম্মু কিছুদিন আগে সবেদার কথা বলতেছিল যে আসলে সবেদা খাবো। তারপরে আমি সবেদা আনছিলাম, আনার পরে সেই সবেদাগুলো একদমই খাওয়া যায় নাই, নষ্ট পড়ছে সবেদাগুলা। তো আম্মুরে আর কি বলবো, যে আম্মুরে বলছি যে আসলে নষ্ট পড়ছে, ভালো পড়ে নাই, আমার তো কিছু করার নাই। যাই হোক, তারপর আমি খুঁজতেছিলাম, প্রায়ই আমি যখন বাইরে যাই দেখি যে আসলে সবেদার সামনে পড়ে কিনা। তো এ পর্যন্ত পড়ে নাই। তো হঠাৎ করে আজকে নামাজ পড়ে বের হইলাম, তখন তো দেখলাম যে সবেদা। পরে ভাবলাম যে আসলে কেমন হয় জানি না, তো ঠিক আছে আমি 1 কেজি নিয়েই নিই। জিজ্ঞেস করলাম ওই মুরব্বীকে যে কাকা সবেদা কত করে? উনি বলতেছে 120 টাকা। পরে আমি বললাম যে তাহলে কমায় রাখেন। পরে উনি বলতেছে যে 100 টাকা রাখা যাবে। তারপরে আমি বললাম যে ভালো হবে কিনা, বলতেছে হ্যাঁ, চিনির থেকেও মানে মিষ্টি কম হবে না, ভালো হবে। তো সবেদাগুলো আমি এভাবে ধরে দেখতেছিলাম যে শক্ত শক্ত। তো উনি বলতেছিল যে শক্ত হলে সমস্যা নাই, বাট পাকা। আমি বলছি কাকা সবেদা যেন নষ্ট না হয়, সবেদাগুলো অবশ্যই পাকা হতে হবে আর মিষ্টি যেন হয় অবশ্যই। পরে বলছে যে হ্যাঁ মিষ্টি হবে। পরে আমি আসলে বিশ্বাস করতে তেমন একটা কষ্ট হইতেছিল। পরে আমি নিজেই একটা সবেদা করছি কি ভাঙছি, ভাঙে আমি একটু খেয়ে দেখছি। তো খেয়ে দেখি মাশাআল্লাহ খুবই মিষ্টি। তারপরে আর কি করলাম, আমি 1 কেজি সবেদা নিয়ে আসলাম। বেশি আনতাম, ভাবলাম যে পরে আবার অন্যগুলো যদি আবার কেমন ডিস্টার্ব হয়, তো আমি 1 কেজি নিয়ে আসছি। 1 কেজি আনার পরে আমার বউকে বাসায় এনে বললাম যে কেটে নিয়ে আসো। তো সে রান্নাঘরে গিয়ে কেটে আনতে আনতে উনি অলরেডি 2-3টা শেষ করে দিছে। তো এত মিষ্টি যে অলরেডি 3টা শেষ। তারপরে মনে করেন এখানে নিয়ে আসছে, তো দেখেন যে পুরো অ্যাজ লাইক মিষ্টির মতোই লাগতেছে। তো আমি এখানে একটা খেয়ে দেখি আসলে কেমন মিষ্টি, আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহ। দারুণ মিষ্টি। এরকম সবেদার প্রেমী আসলে আমরা, মানে প্রথম দিকে যখন আমরা যখন সবেদা খাইছি, এরকম ভালো হওয়ার কারণেই কিন্তু সবসময় সবেদা খুঁজি, সবেদা খাইতে ইচ্ছা করে। আমার বউ খায়, আম্মু খায়, অনেকেই খায়। তবে আমার খুব পছন্দের একটা ফল এটা। আগে পছন্দ ছিল না, আমার বউ পছন্দ করতো এটা। তো ওর খাওয়া দেখে দেখে মানে আমি এখন মানে অভ্যস্ত হয়ে গেছি, আমারও ভালো লাগে এখন। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে সবেদা। সবেদা আপনারা খাবেন সবসময়, খুবই সুমিষ্ট ফল। আর অবশ্যই চেক করে নেবেন দোকান থেকে, ভালোটা কিন্তু ভালোই লাগে, আর যেটা নষ্ট সেটা তো আসলে মানে বলার কোনো অপেক্ষা রাখে না কোনো কিছু। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।